কিনা? এজন্য আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলছে, তোমরা কিভাবে আমি আল্লাহর সাথে তোমরা কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করো, তোমরা কিভাবে আমি আল্লাহর সাথে কুফরি করো। তাই রব বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন বলেন, কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে কুফরি করো? তোমরা তো ছিলাম মৃত, আমি আল্লাহ তোমাদের জীবিত করেছি, আমি আল্লাহ তোমাকে আবার মৃত্যু দিব, আবার জীবিত করব। আমি আল্লাহর কাছে তোমাদের অবশ্যই অবশ্যই ফিরে আসতে হবে কিনা, আল্লাহর কাছে ধরা দিতে হবে কিনা। তাই রব অন্যত্র আয়াতে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি অনার্থক মনে করো আমি তোমাদের সৃষ্টি করেছি, এটাকে তোমরা অনার্থক মনে করো নাকি? তোমাদেরকে আমি আল্লাহ অনর্থক অনর্থক বানাইনি, ফাও কাজে আমি সৃষ্টি করিনি। দুনিয়াতে খাবা, দুনিয়াতে ঘুমাইবা, থাকবা, এটার জন্য সৃষ্টি করেছি। বলে না না, কেন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সৃষ্টি করলাম জানো? রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং মানুষকে সৃষ্টি করার পিছনে কারণ, তারা আমি আল্লাহর ইবাদত করবে। কার ইবাদত? আল্লাহর ইবাদত করবে। মানুষ যদি আল্লাহর ইবাদত করা ভুলে যায়, ওই বান্দাকে রব্বুল আলামিন নাফরমান বলে স্বীকৃতি দেয়, আর তাদের জন্য রয়েছে জাহান্নাম। তাদের জন্য কি? কারণ কাজই তো আমাদের ইবাদত করা। বান্দা যখন ইবাদত ভুলে যাবে, বান্দা যখন নাফরমানি করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে গজব, নানা প্রকারের বালা মুসিবত দিয়ে দিবেন। জলে স্থলে জল যত প্রকার মুসিবত আছে। তাই রব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। জলস্থলে যত বিপর্যয় ঘটনা ঘটে, এটা তোমাদের হাতের কামাই। অপরাধ করো, এই কারণে তোমাদের হাতের কামাই। তো রব্বুল আলামিন বলছেন, এই অপরাধ তোমরা তওবা যদি করো, ইস্তাগফিরু রাব্বাকুম, রব্বুল আলামিন বলেন, যদি তোমরা তওবা করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব, কারণ আল্লাহ তো গফফার, ইন্নাহু কানা গফফারা। আর যদি তোমরা তওবা করো তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের সমস্ত গুনাহ তো ক্ষমা করবই।
সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আমি আল্লাহ তোমাদের জন্য বৃষ্টি দিব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা, এবং আমি আল্লাহ তোমাদের মাল সম্পদ সন্তান সন্ততি বরকত দান করব। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, আর এমন জান্নাত দান করব যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। এই জন্য রব্বুল আলামিন বলছেন বেশি বেশি তওবা করো। তাই রাসূল কারীম হাদিসের মধ্যে বলেছেন আত-তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যদি বান্দা তওবা করে নাও তাহলে আমি আল্লাহ ওই বান্দা, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে এত পবিত্র করে দেয়। মাসুম বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলে যেমন নাপাক থাকে না, সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার কোনো গুনাহ থাকতে পারে না, মাসুম। রব্বুল আলামিন ওই বান্দাকেও মাসুম করে দেয়। আর নাজাত চাইতে হলে, নাজাত পাইতে হলে তোমার এক নম্বর কাজ হবে তওবা করা। আর আমরা নাজাত চাই, ঠিক না বে ঠিক? আমরা কি চাই? নাজাত। আর কিছু চাই চাই না আমি, চাই যে নাজাত। আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আর কিছু চাই চাই না আমি, চাই যে নাজাত। আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। নাজাত চাই। তাই রব্বুল আলামিন বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম, যদি তোমরা ইস্তিগফার করো, তওবা করো, ইন্নাহু কানা গফফারা, ওই রবের দরবারে যদি তওবা করো, রব তো গফফার, তিনি তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এবং আল্লাহ তাআলা আসমান থেকে বারিশ দান করবে, বৃষ্টি দান করবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, এবং মাল সম্পদ সন্তান সন্ততি বরকত দান করবে কে?